পাঁচ দিন বন্ধ থাকার পর মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া প্রযুক্তি ও রপ্তানিমুখী শিল্প খাত পায় ওয়াইফাই সেবা বন্ধ ছিল বাসাবাড়িতে ব্যান্ডউইথ সরবরাহ অবশেষে সারা দেশে হোম ইউজারদেরও ব্রডব্যান্ড সংযোগ চালুর নির্দেশনা দিল বিটিআরসি বুধবার বিকেলে জরুরি বৈঠক শেষে কথা জানান টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী আমরা আশা করছি যে আজকে রাতের মধ্যে আমরা আমাদের পরীক্ষামূলকভাবে সারা দেশে ব্রডব্যান্ড কানেকটিভিটি আমরা চালু করতে পারব ব্রডব্যান্ডের পর ফোর সেবা চালু নিয়ে শুক্র ও শনিবার মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকে বসবে বিটিআরসি রোববার মোবাইলে চালু হবে ফোর সেবা রবিবারের মধ্যে

আমরা শুনে সিদ্ধান্ত নেব আর সেটা যদি না হয় তাহলে আমরা কি ব্যবস্থা নেব সেটা ভাববো এছাড়া ম্যাচ শেষ হওয়ার ডাটা প্যাকেজ গ্রাহকরা পুনরায় ব্যবহারের সুযোগ পাবেন কিনা তাও জানা যাবে রোববার সরকারের কথা অক্ষরে অক্ষরে